হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি বৃষ্টি বলতেছি Bristi Beauty tips YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আপনাদেরকে হচ্ছে আমাদের যে ফ্রি কোর্স রয়েছে সেই কোর্সের বিষয়ে হচ্ছে বিস্তারিত বলবো। আপনারা সবাই অনেক বেশি পছন্দ করতেছেন। যখন থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে ফ্রি কোর্সের জন্য হচ্ছে ভিডিও পাবলিশ করলাম, তখন থেকে আপনারা সবাই অনেক বেশি পছন্দ করতেছেন যে আপনারা সবাই হচ্ছে আমাদের এই ফ্রি কোর্সটা করতে আগ্রহী। তো আপনাদের জন্য হচ্ছে আমাদের ফ্রি কোর্সটা। আশা করি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আসলে জানতে পারবেন যে ফ্রি কোর্সের মাধ্যমে আপনারা কি কি শিখতে পারবেন। এবং ফ্রি কোর্স কিন্তু আসলে আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ আমি হচ্ছে ফার্স্ট টাইম বাংলাদেশে এরকম একটা ফ্রি কোর্স করাচ্ছি যেটা আপনারা অনেক টাকা খরচ করে এরকম ফ্রি কোর্স পাবেন না। তো যেহেতু আপনারা হচ্ছে আমাদের এই ফ্রি কোর্সটা করবেন, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে হচ্ছে আমাদের কোর্সটা করবেন। তো কোর্সটা আসলে কি কি থাকবে না থাকবে সেটা অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। তো আমি আসলে আপনাদের কি কি শেখাবো সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে বলে দিব। তো প্রথমত হচ্ছে আমাদের ক্লাসের যে প্রথম ক্লাসটা থাকে সেটা হচ্ছে পার্লারের বিজনেস সম্পর্কে সকল আইডিয়া দেওয়া। কারণ পার্লার দিলেই হবে না, পার্লার দিলে পার্লারের বিজনেসটা আগে আপনাকে বুঝতে হবে, বিজনেসটা কিভাবে বড় করা যায় বা বিজনেসে কি কি ধরনের কিছু সিক্রেট থাকে সেগুলো আসলে কিভাবে কি, সেগুলোই হচ্ছে মূলত আমরা আমাদের প্রথম ক্লাসে আলোচনা করব। এরপরে দ্বিতীয় ক্লাসে থাকবে হচ্ছে আমাদের কোর্সের সাপোর্টের গ্রুপে জয়েন করা। মানে আমরা হচ্ছে একটা সাপোর্ট সিস্টেম করেছি, সেখানে হচ্ছে একটা গ্রুপ খোলা হবে। সেই গ্রুপে হচ্ছে আপনাদেরকে যারা যারা আমাদের এই ফ্রি কোর্সটা করবেন এবং যারা খুবই আগ্রহী, তো তাদেরকে আমরা সেই গ্রুপে অ্যাড করবো। অ্যাড করার পরে সেখানে হচ্ছে আপনি আপনার কাজগুলোকে সাবমিট করতে পারবেন, মানে গ্রুপে পোস্ট করতে পারবেন। আপনার কাজে কোনো সমস্যা হলে সেটা আমরা অবশ্যই দেখবো। পাশাপাশি হচ্ছে আপনাকে আরো দ্রুত যেন আমরা আগাতে পারি, মানে কাজগুলো অনলাইনের মাধ্যমে শিখে অনেক দ্রুত হচ্ছে আপনাকে স্কিল করতে পারি, সেই বিষয়ে আমাদের গ্রুপে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। আমাদের গ্রুপে সবসময় একজন সাপোর্ট অ্যাডমিন থাকবে, যিনি কিনা আপনাদের সকল সমস্যার সমাধান করে থাকবে। পাশাপাশি গ্রুপ যারা মেম্বার থাকবে তারাও দেখা যায় একজন একজনকে সাপোর্ট করতে পারবেন। মানে আমি একটা পজিটিভ ফ্যামিলি চাচ্ছি, যেখানে আর কি আমরা সবাই পজিটিভ মাইন্ডের যারা পার্লার উদ্যোক্তা রয়েছে সবাই একসাথে থাকবো। এরপরে রয়েছে হচ্ছে গ্রুপ লাক। গ্রুপ লাকটা হচ্ছে পার্লারের সবচেয়ে মেইন একটা সাবজেক্ট, কারণ গ্রুপ লাকের মাধ্যমে কিন্তু কাস্টমার বাড়ে, আবার গ্রুপ লাকের মাধ্যমে কাস্টমার কমে। একটা পার্লার উঠানোর জন্য গ্রুপ লাকটাই হচ্ছে সবচেয়ে বড় একটা ভূমিকা পালন করে। তো গ্রুপ লাকটা একদম বেসিক টু অ্যাডভান্স আপনাদেরকে শেখানো হবে যে কিভাবে গ্রুপ লাকটা করলে গ্রুপ লাকটা সুন্দর হবে। এবং গ্রুপ লাক করার পরে কিন্তু আপনার কাজ শেষ না, ওখান থেকে আপনাকে কাস্টমার ডিমান্ড তৈরি করতে হবে, কাস্টমার কিভাবে কি চাচ্ছে, কিভাবে কাস্টমারকে সেকেন্ড টাইম একটা কাজ করার জন্য আপনি আগ্রহী করবেন, এইসব বিষয়ে আলোচনা করা হবে হচ্ছে আমাদের সেকেন্ড ভিডিওতে। এরপরে রয়েছে হচ্ছে ফেসিয়াল স্টেপ। তো আমাদের এই কোর্সে হচ্ছে আমরা ফেসিয়াল স্টেপ গুলো হচ্ছে আপনাদের শিখিয়ে থাকবো যে আসলে কয়টা স্টেপে ফেসিয়াল হয়, কি কি মাসাজ ক্রিম ব্যবহার করা হয় এবং কোন কোন ফেসিয়াল গুলো আসলে এখন খুব ডিমান্ডিং বা ফেসিয়াল কত ধরনের হয়, এইসব বিষয়ে হচ্ছে আমরা আলোচনা করব। এরপরে হচ্ছে স্কিন টাইপ বুঝে হচ্ছে ফেসিয়াল করা। স্কিন টাইপ বোঝা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। আপনি যদি হচ্ছে ফেসিয়ালের কাজ করেন আপনাকে অবশ্যই স্কিন টাইপটা বুঝতে হবে। স্কিন টাইপ না বুঝলে কিন্তু আপনি কার স্কিনে কোনটা শুট করবে বা কার স্কিনে কোনটা ইউজ করলে সে অনেক উপকৃত হবে, এটা আপনি যদি না বোঝেন তাহলে কিন্তু আপনি সেভাবে কাস্টমার ধরতে পারবেন না। কারণ কাস্টমার যে সমস্যা নিয়ে আসবে সেই সমস্যার সমাধান যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার কাস্টমারের সংখ্যা দ্বিগুণ হবে। এরপরে রয়েছে হচ্ছে আমাদের মেকআপের বেসিক ধারণা। মেকআপের কিন্তু বেসিক একটা ধারণা থাকতে হয় যে আসলে মেকআপে কোন স্কিনে কোন ধরনের মেকআপ ইউজ করতে হয়, তারপরে হচ্ছে ব্রাইডকে কেমন মেকআপ করতে হয়, তারপরে হচ্ছে মেকআপের যে বেসিক ধারণা সেটা আপনারা আমাদের এই কোর্সে ফ্রি পেয়ে যাবেন। এরপরে আমরা সরাসরি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে আমরা একটা পার্টি মেকআপ করে দেখাবো এবং সেখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব যে পার্টি মেকআপটা আমরা আসলে কিভাবে করে থাকি। এরপরে থাকবে হচ্ছে একটা ব্রাইডাল ফুল মেকআপ শুট, মানে সেখানে আমরা একটা ব্রাইডকে সুন্দরভাবে একদম সাজিয়ে আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ দেখাবো, যেন আপনারা হচ্ছে দেখে ওভাবে সেম টু সেম করতে পারেন। এরপরে থাকবে হচ্ছে হেয়ার কেয়ার, মানে হেয়ার কেয়ারের একটা ক্লাস থাকবে যেখানে আপনারা হেয়ারের প্রোটিন ট্রিটমেন্টে কি কি উপকার হয়, হেয়ার হচ্ছে স্পাতে কি কি উপকার আসে, তারপর হেয়ার ট্রিটমেন্ট বা হেয়ার অয়েল মাসাজ, মানে হেয়ার কেয়ারে কি কি ধরনের ট্রিটমেন্ট করা হয় এবং সেগুলো কোনটা কোন ধরনের কাজ করে থাকে, এইসব বিষয়ে একটা ধারণা থাকবে। এরপরে থাকবে হচ্ছে হেয়ার স্টাইলের বেসিক ধারণা। মানে হেয়ার স্টাইল করতে গেলে কিন্তু একটা বেসিক ধারণা প্রয়োজন হয়, যেটা না জানলে কিন্তু আপনি কখনোই হেয়ার স্টাইল করতে পারবেন না। আর যদি আপনি বেসিক টু অ্যাডভান্স জানেন তাহলে আপনি যে কোনো ধরনের হেয়ার স্টাইল দেখলে চোখ বুজে করতে পারবেন। তো সেটা আমাদের থাকবে। আর হচ্ছে ব্রাইডাল হেয়ার স্টাইল আমরা কিছু আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিব যে কিভাবে ব্রাইডাল হেয়ার স্টাইল গুলো করা হয় এবং খুব সহজে আর কি করা হয়। না, হেয়ার কালারের বেসিক বেসিক যদি হেয়ার কালার আপনি শেখেন তাহলে কিন্তু আপনি সব ধরনের হেয়ার কালারই করতে পারবেন। আহ হচ্ছে রেড কালার বা ব্রাউন কালার বা যে কোনো ধরনের কালার করেন না কেন, বা কালো চুলকে কিভাবে আপনি কালারে পরিণত করবেন, এগুলো সবকিছু থাকবে আমাদের বেসিক হেয়ার কালারে। এবং এরপরে থাকবে হচ্ছে আমাদের রিবন্ডিং ক্লাস। তো রিবন্ডিং হয়তো আমরা দুইটা তিনটা ভিডিও দেখাতে পারি অথবা একটাও দেখাতে পারি, সেটা আমি এখন বলতে পারছি না, কিন্তু রিবন্ডিং এর ক্লাস আপনাদেরকে করানো হবে। এবং রিবন্ডিং এর ভিডিও শেয়ার করার পরে আপনাদের যদি বেশি কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমি হয়তো বা দুইটা বা তিনটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সেটা হচ্ছে ক্লাসের মধ্যে এটা আমাদের হচ্ছে ইয়া করা হবে যে আসলে কয়টা করলে ভালো হয় আপনাদের জন্য। এরপরে থাকবে হচ্ছে মেনিকিউর পেডিকিউর, মানে হাত পায়ের যে কেয়ার সেটা আমরা দেখাবো। এরপরে হচ্ছে বিজনেস বড় করার কৌশল, এটা হচ্ছে সবচেয়ে বড়। সবাই বিজনেস করে কিন্তু বিজনেসটাকে আসলে বড় করতে হবে। বিজনেস আপনি করতেছেন করতেছেন কিন্তু বিজনেসকে কখনো বড় করতে পারতেছেন না, এই সমস্যা অনেকেই ভুগতেছে যে বিজনেস চলতেছে কিন্তু এটাকে মানে বড় করা সম্ভব হচ্ছে না। এটা আসলে কেন সম্ভব হচ্ছে না সেটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করবো এবং কিভাবে আপনিও খুব সহজে আপনার বিজনেসকে অনেক বড় করতে পারবেন সেটা আপনাদেরকে আমরা এই ফ্রি কোর্সে দিয়ে থাকবো। এরপর হচ্ছে পার্লারের মধ্যে আরো কিছু বিজনেস করা, যেমন দেখা যায় পার্লার বিজনেস তো আমরা সবাই করে থাকি, তো পার্লার বিজনেসের পাশাপাশি আমরা আসলে এই পার্লারের মধ্যে আর কি কি বিজনেস করতে পারি এবং সেই বিজনেস গুলো আমাদের পার্লারের পাশাপাশি খুব ভালো একটা রেসপন্স আসবে। অনেকে দেখা যায় বিজনেস করার পরে মানে পার্লার দেওয়ার পরে সাথে সাথে থ্রি পিস, তারপরে জুয়েলারি, এরকম অনেক কিছু আসলে একদম দিয়ে পার্লারটা ভরে ফেলেন। তো এতে কিন্তু আপনাদের অনেক বড় লস হয়, অনেকেরই চলে বা অনেকেরই চলে না। তো পার্লারের সাথে আসলে কোন বিজনেস গুলো সবচেয়ে ভালো যায় এবং খুব ভালো চলে সেগুলো আমরা আপনাদেরকে শেয়ার করব। এরপরে হচ্ছে কি কাজ করলে রেগুলার কাস্টমার বাড়বে। হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে বড় যে আপনি কাজ করতেছেন কিন্তু আপনার রেগুলার কাস্টমার আসতেছে না। যেমন এই মাসে আপনি দশটা ক্লায়েন্টকে পেলেন, তো দশটা ক্লায়েন্ট যাও অবশ্যই সামনের মাসে আপনার কাছে আসে। এইভাবে আপনাকে বিজনেস করতে হবে। আপনি যদি একটা ক্লায়েন্টের কাজ করে তাকে ছেড়ে দেন আর সে যদি নেক্সট টাইম কখনো আপনার কাছে না আসে, তাহলে কিন্তু কখনোই আপনার বিজনেস বড় হবে না। এবং একজন কাস্টমার যেন আপনার কাজে সন্তুষ্ট হয়ে তারপরে হচ্ছে নেক্সট আরো অন্যান্য কাস্টমারদেরকে সাজেশন করে যেন আপনার কাছে আসার জন্য। এরপরে হচ্ছে উম আমাদের থাকবে হচ্ছে পরীক্ষা এবং সার্টিফিকেট। তো যাদেরকে আমরা গ্রুপে জয়েন করবো তাদেরকে হচ্ছে কোর্স করার পরে আমাদের একটা ফর্ম থাকবে, সেই ফর্মে হচ্ছে তাদেরকে ফর্মটা পূরণ করতে হবে। আমাদের গ্রুপ কিন্তু সবার জন্য না, আমাদের গ্রুপটা হবে শুধুমাত্র যারা এই কাজগুলো আমাদের এই ফ্রি কোর্সটা দেখে কাজগুলো কমপ্লিট করতে পারছে এবং এই ফ্রি কোর্সের মধ্যে কিছু কোর্সের থাকবে, সেই কোর্সের অ্যান্সার গুলো যারা একদম ফুলফিল ভাবে দিতে পারবে, তো তাদেরকে হচ্ছে আমরা পরীক্ষার মাধ্যমে মানে ফর্মটা পূরণ করার পরে একটা পরীক্ষার মাধ্যমে হচ্ছে তাকে আমরা সার্টিফিকেট প্রদান করে থাকবো। সার্টিফিকেটের জন্য অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট চার্জ দিতে হতে পারে। আর এবং হচ্ছে ওই কোর্সটা করার পরে তাকে কিন্তু আমরা হচ্ছে সার্টিফিকেটের পাশাপাশি আজীবন যে সাপোর্টটা রয়েছে আমাদের মানে আমাদের গ্রুপে তাদেরকে অ্যাড করে দিব এবং গ্রুপ থেকে সে সবসময়ের জন্য সাপোর্টও পাবে, পাশাপাশি সার্টিফিকেটও পাচ্ছে এবং হচ্ছে আমাদের ফুল কোর্সটা তো সে একদম সম্পূর্ণ ফ্রি শিখতে পারছে। তো আশা করি আমাদের এই কোর্সটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। যারা হচ্ছে অনেক দিন যাবত হচ্ছে পার্লারে কোর্স করতে চাচ্ছেন, ভালো কোথাও ওরকম পাচ্ছেন না, এবং সবাই কিন্তু কোর্স করাতে গিয়ে অনেক বড় একটা অ্যামাউন্ট নিয়ে থাকে। তো আমাদের এটা সম্পূর্ণ ফ্রি কোর্স, কিন্তু এটা কিন্তু একটা বেসিক টু অ্যাডভান্স কোর্স, এটা কিন্তু মাস্টার ক্লাস না। এটা থেকে আপনি জাস্ট বিজনেসের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং যারা শুরুটা শুরু করতে চাচ্ছেন একদম নর্মাল ভাবে, তারা এটা নর্মাল ভাবে শুরুটা শুরু করতে পারবেন। এবং এইটা আপনার কোর্সটা করা মাত্রই আপনার দায়িত্ব শেষ না, কোর্স করার পরে আপনার অনেক দায়িত্ব থাকবে। যেমন হচ্ছে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করার জন্য কিছু প্রসাধনী আপনাদের প্রয়োজন হবে। যেমন আমি যখন ক্লাসটা শুরু করব তখন কিন্তু ক্লাসে হচ্ছে আমি যে প্রোডাক্ট গুলো দেখাবো বা যেটাতে আমি কাজ করতেছি এগুলো আপনাদের পারচেস করতে হবে। পারচেস করে আপনাদেরকে মানে প্রথম অবস্থায় জাস্ট অল্প অল্প হলেও পারচেস করে আপনাকে শুরুটা শুরু করতে হবে, মানে প্র্যাকটিসটা শুরু করতে হবে। আপনি কোর্স করতেছেন, দেখতেছেন, আপনার কাছে মনে হবে যে আমি খুবই ভালো পারবো, কিন্তু বিষয়টা এরকম না। আপনাকে যদি আপনি যদি হাতে কাজ না করেন, হাতে ধরে যদি কাজ না করেন, তাহলে কিন্তু কখনোই আপনি ভালোভাবে হচ্ছে এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে হাতে হাতে সুন্দরভাবে প্রোডাক্ট গুলো পারচেস করে অল্প টাকার মধ্যে অল্প রিজনেবল প্রাইসের কিছু প্রোডাক্ট দিয়ে আপনি শুরুটা শুরু করে প্র্যাকটিস করে আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে হচ্ছে একটু একটু করে করে দিয়ে তারপরে হচ্ছে আপনি আপনার হাটটা রানিং করবেন, এরপরে আপনি বিজনেসে মুভ করবেন আমি আশা করি। কোর্সের হচ্ছে অ্যাওয়ারনেস একটা ভিডিও, যেটার মাধ্যমে আমরা আপনাদেরকে কোর্সের সবকিছু সম্পর্কে একটা আইডিয়া দিলাম। আশা করি এই ভিডিওটা দেখে সবাই ক্লিয়ার হয়ে যাবেন। এবং অনেকে আমাদের কমেন্ট করতেছেন যে আপু গ্রুপে কিভাবে জয়েন করবো। গ্রুপে কিন্তু এখনই জয়েন করার সময় না, গ্রুপ হচ্ছে আপনাদেরকে আমরা জয়েন করাবো, আমরা আপনাদেরকে ফর্ম দিব এবং ফর্ম পূরণ করে আপনাকে গ্রুপে জয়েন হতে হবে। তো আশা করি আপনারা সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন তারা আমাদের নেক্সট এর যে ভিডিওগুলো সেগুলো কিন্তু পার্ট বাই পার্ট আসবে, ওয়ান টু থ্রি ফোর এভাবে আসবে। তো এইগুলো হচ্ছে আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে আমাদের ফ্রি কোর্সটা কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখলেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অবশ্যই করবেন, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার সামনে বারবার আসবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।